Hello everyone, welcome back. আমি তন্দ্রা চক্রবর্তী। আমার চ্যানেলে আমার সমস্ত ভিউয়ারকে স্বাগত। আপনারা বুঝতেই পারছেন আজ একটা ট্র্যাভেল ভ্লগ নিয়ে চলে এসেছি। আমরা রয়েছি গাড়িতে। আমরা আজ ষোলোই মার্চ চলেছি ব্যক্তিগত কাজে বীরভূম জেলার সিউড়ির উদ্দেশ্যে। এবং যেহেতু এখনও বসন্তকাল সেভাবে শেষ হয়নি, আমাদের মনে কিন্তু পলাশ দেখার একটা ইচ্ছে ছিল। তো আমরা শুনলাম এরকম আগুন রঙা পলাশ নাকি সিউড়ি থেকে মাত্র সতেরো কিলোমিটার দূরে, সিউড়ি থেকে রাজনগর যাওয়ার রাস্তায় পদমপুর নামে এক জায়গায় এইভাবে পলাশ বন রয়েছে। এটা কিন্তু একটা অফবিট ডেস্টিনেশন, অনেকেই জানেন না। আমার বেড়ে ওঠা পুরুলিয়ায়, তাই পলাশের প্রতি আমার আলাদাই আকর্ষণ। আমার হাজব্যান্ড এবং মেয়েরও খুব ইচ্ছে পলাশ দেখার, কিন্তু ঝাড়খণ্ড বা পুরুলিয়া যাওয়া এই মুহূর্তে আমাদের পক্ষে পসিবল ছিল না। কিন্তু আমরা কাজে এসে যখন জানতে পেরেছি খুব কাছেই এমন মন কাড়া পলাশ বন রয়েছে, আমরা আর সেই লোভ ছাড়তে পারিনি। আমরা সমস্ত ডিটেল নিয়ে গুগল অন করে চলেছি পলাশ বনের উদ্দেশ্যে। দেখুন এখানে এটা হচ্ছে পাথর চাপুড়ি মোড়, আর ডান দিকে যে তোরণ দেখতে পাচ্ছেন তার ভিতর দিয়েই কিন্তু মুসলিমদের এক পবিত্র তীর্থক্ষেত্র রয়েছে। তো আমরা ডান দিকে না গিয়ে বাঁ দিক ধরে এগোতে লাগলাম এবং বাঁ দিক ধরে কিছুটা এগিয়ে গেলেই শুনলাম পদমপুরের মোড়। এই যে উকিঝুঁকি দিচ্ছে কিন্তু লাল পলাশ, শুরু হয়ে গেছে পলাশের আহ্বান। আহা, আর একটু এগিয়ে গিয়েই একেবারে টুকটুকে আগুন রঙা পলাশ যেন হাতছানি দিয়ে ডাকছে। একটা মন্দির পড়ল এবং দূর থেকে আমরা দেখতে পাচ্ছি আরও লাল দিগন্ত বিস্তৃত আগুন যেন লেগেছে বনে বনে। এই যে এই দেখুন এখানে দেখা যাচ্ছে বান্দি রাস্তা, পদমপুর থেকে বাঁ দিকে। এই আমি নেমে পড়েছি এবং নেমে এত ভালো লাগছে, দিগন্ত বিস্তৃত আগুন রঙা পলাশ আমাদের হাত ছানি দিয়ে ডাকছে। আমরা আর যেন থাকতে পারছি না। তবে আজ মার্চ মাসের ষোলো তারিখ হলেও টেম্পারেচার অনেক বেশি এখানে, প্রায় চল্লিশের কাছাকাছি, এবং ফোনগুলো আমাদের অদ্ভুতভাবে ওভারহিট বলে দেখাচ্ছে কিন্তু স্ক্রিনে। আমরা খুব ভালো করে ভিডিও করতে কিন্তু পাচ্ছি না। তাও তারই মাঝে এই যে নেমে পড়েছি আমরা মাঠের মধ্যে, একটা মাঠ রয়েছে এবং মাঠের ভিতর দিয়ে এগিয়ে যাচ্ছি। দেখুন অনেক পলাশ পড়ে রয়েছে। লুটে পুটে আমরা এই পলাশের দিগন্ত বিস্তৃত রং, বুনো সৌন্দর্য আমরা উপভোগ করছি। আহা, অপূর্ব অপূর্ব প্রকৃতি তার অপরূপ শোভায় বন্য সৌন্দর্যে চারিদিক একদম ঢেলে দিয়েছে, না এলে বড্ড মিস হয়ে যেত। এখানে নগর সভ্যতা সেভাবে গড়ে ওঠেনি, তাই এখানে পাবেন না কোনো হোটেল, রেস্টুরেন্ট বা গেস্ট হাউস। যা আছে তা হচ্ছে প্রকৃতির অকৃত্রিম অপূর্ব দৃশ্য এবং আগুন রঙা পলাশ, হলুদ সাদা কিছু নেই, শুধুই আগুন রঙা পলাশ। দিগন্ত জুড়ে দেখা যাচ্ছে যেন লালে লাল হয়ে রয়েছে। কি যে অপরূপ এই শোভা, না এলে বড্ড মিস হয়ে যেত। ক্যামেরায় বোধহয় সবটা দেখাতে পারলাম না, কিন্তু আমাদের মনের ক্যামেরায় এ চিরস্থায়ী রূপ নিয়ে নিল। না এলে সত্যিই বড় মিস হতো। ফেব্রুয়ারির মাঝামাঝি বা শেষের দিকে এলে বোধহয় আরও এনজয় করতে পারতাম, কেননা গরমটা এত পড়তো না। যারা মনে করছেন হাতে সময় কম, তারা কিন্তু বীরভূমের বোলপুর বা সিউড়ি থেকে অল্প সময়ের জন্য এসে এখান থেকে ঘুরে চলে যেতে পারেন, বা যদি কোথাও আপনারা বোলপুর বা সিউড়িতে স্টে করে আসতে পারেন, চলে আসবেন, দেখবেন অসম্ভব ভালো লাগবে, যেমন আমাদের ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমরা গাড়িতে উঠে পড়েছি, আমাদের মোবাইলে আর ভিডিও হচ্ছে না। এবার বাড়ি ফেরার পালা। অনেক সুন্দর স্মৃতি নিয়ে আমরা ফিরে গেলাম।
এই যে আজকে বাড়ি চলে এসেছি, ওখানে বাগানে এক ভাই আমাকে এই ফুলগুলো সব দিয়েছে, বলছে দিদি দুদিন পরে তো ঝরেই যাবে, নিয়ে যান। হয়তো আরো দু একদিন একটা সপ্তাহ পলাশ দেখতে যেতে পারেন, আর পরবর্তী ক্ষেত্রে আপনারা ট্রাই করতে পারেন। জায়গাটা কেমন লাগলো, ফুলগুলো কিন্তু অসাধারণ, পুরো আগুন, আপনারা ট্রাই করবেন। তো আজকের মতো এইটুকুই, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। টাটা।